বাংলাদেশ 23 ফুটবল দল অনুশীলন করেছেন, সেখানে প্রথমবারের মতো জায়ান আহমেদ যুক্ত হয়েছেন। সবার নজর সেখানেই ছিল, জায়ান কেমন করেন, বাংলাদেশের জার্সিতে কেমন করেন, সবাই দেখেছেন বা দেখতে চেয়েছেন। কিন্তু এরপরে পর্দার আড়ালে একটা ঘটনা ঘটেছে, একজন অনুশীলন করেছেন, সেটা হয়তো বা কোথাও আসেনি, সেটা বাফুফে চায়নি যে সবার সামনে আসুক, সেটা হচ্ছে জামাল ভুঁইয়া। হ্যাঁ, মিডিয়ার জন্য মাত্র 15 মিনিট বরাদ্দ ছিল যে 15 মিনিট জায়ান আহমেদ কি করছে বা অনূর্ধ্ব 23 দল কি করছে, কোচিং স্টাফ কি করছে, সেটা আমরা ভিডিও করতে পারবো অথবা সেটা নিয়ে আমরা নিউজ করতে পারবো। কিন্তু এরপর আমরা জানতে পেরেছি, বেশ কয়েকজন, মানে সবাই নয়, জানতে পেরেছি যে জামাল ভুঁইয়া অনুশীলন করেছেন, মানে অনূর্ধ্ব 23 দলের সাথে জামাল ভুঁইয়া অনুশীলন করেছেন পুরোটা অনুশীলন সময় ধরেই, মানে মিডফিল্ডে কি করতে হবে অথবা জুনিয়রদের কি করণীয় আছে সেটা শিখিয়েছেন এবং নিজে তার যে একটা মানে অনুশীলনের সুযোগ সেটাও কাজে লাগিয়েছেন। জামাল ভুঁইয়া আমরা সবাই জানি যে এই যে ব্রেক আছে, আমরা সবাই জানি যে জাতীয় দলে খেলা নেই, ঢাকাতে কোনো ধরনের লিগ নেই, সেই সময়টা জামাল ভুঁইয়া তার পরিবারের সাথে ডেনমার্কের সময় কাটান এবং সেখানে তার কোচদের সাথে কাজ করেন। কিন্তু বিভিন্ন কারণে দেশে আসা হয়েছে, বিভিন্ন কোম্পানির সাথে যুক্ত আছেন, প্রোগ্রাম চলছে, সেগুলো করার জন্য ঢাকায় এসেছেন, বেশ কয়েকদিন থাকবেন। এই যে বেশ কয়েকদিন থাকবেন, সেটা কিভাবে কাজে লাগাবেন? বাংলাদেশ জাতীয় দলের অনুশীলন নেই, কোনো ক্লাবের অনুশীলন নেই, যে ক্লাবে খেলবেন ব্রাদার্সের হয়ে সেই ক্লাবেরও অনুশীলন নেই, তাহলে জামাল ভুঁইয়া করবেনটা কি? নিজে এসে একটা মুহূর্ত নষ্ট করেননি, চেষ্টা করেছেন। বাফুফের তো অনেকেই আছেন সেখানে, টেকনিক্যাল ডিরেক্টর অথবা কোচিং স্টাফের অনেকেই আছেন, তাদের সাথেই কিন্তু অনুশীলন করেছেন অনূর্ধ্ব 23 দলের সাথে। মানে কত বড় একটা মানে বড় মনের মানুষ অথবা একটা মুহূর্ত নষ্ট না করা একজন ফুটবলার এরকম একটা কাজ করেন যে অনূর্ধ্ব 23 দল কত জুনিয়র তাদের সাথে অনুশীলন করেছেন। এটা হচ্ছে একটা বিষয় যে জামাল ভুঁইয়া তাকে বা তার একটা মুহূর্ত নষ্ট করতে চান না, নিজে সেই সময়টাই কাজে লাগাতে চান এবং এই জন্যই জামাল ভুঁইয়া বাংলাদেশের সবচেয়ে বড় পোস্টার বয় ছিলেন, আছেন, হয়তোবা আরো থাকবেন। কিন্তু ওই যে কাবরেরা তাকে তো এএফসি কাপের কোনো ম্যাচ খেলান না, কোনো বাছাই কোনো ম্যাচই খেলান না, প্রস্তুতি ম্যাচ খেলান হয়তোবা প্রীতি ম্যাচ খেলান, কিন্তু ওখানে ম্যাচ খেলান না, ইন্ডিয়ার এগেনস্টে খেলাননি, হংকং এর এগেনস্টে খেলাননি, তাকে শুধু ছোটই করেছেন। অনেক কিছুই ঘটে গেছে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে জামাল ভুঁইয়াকে খেলাবেন না, ঝামেলা আছে, কিন্তু অনেকে অনেক কথা বলেছেন আমাকে, কিন্তু আমি স্পষ্ট ছিলাম, নিশ্চিত ছিলাম এবং সেটাই হয়েছে। একটা মুহূর্ত কিন্তু খেলাননি। এই জামাল ভুঁইয়ার এই ডেডিকেশন, এই যে অনূর্ধ্ব 23 দল শিখতে পারলেন, একজন অধিনায়কের সাথে খেলে কতটুকু শেখা যায়, মানে ন্যাশনাল টিমের ক্যাপ্টেন তার সাথে অনুশীলন করেছেন। এটা শুধুমাত্র জামাল ভুঁইয়া যে সুযোগ কাজে লাগিয়েছেন তা না, অনূর্ধ্ব 23 দলের সবাই যখন জামাল ভূঁইয়ার কাছে পেয়েছেন, সেটা কতটা তাদের জন্য ইন্সপিরেশনাল হতে পারে বা কতটা তাদেরকে অনুপ্রেরণা দিতে পারে, সামনে এগিয়ে যাওয়ার সাহস দিতে পারে, সেটা শুধু তারাই জানেন হয়তোবা। তারপরেও বলবো জামাল ভূঁইয়া চেষ্টা করছেন, হয়তোবা সামনে নিজেও চান অনেক অনেক বেশি ফাইট করে ব্যাক করতে, এবং সেজন্য তার কিন্তু এরকম আমরা দেখতে পাচ্ছি যে ডেনমার্ক থেকে এসেছেন, কোনো সময় নষ্ট না করে অনুশীলন করছেন। সেটা কি বাফুফে বুঝতে পারবে? সেটা কি কাবরেরা বুঝতে পারবেন? জামাল ভূঁইয়ার সাথে কথা বলে দল ঠিক করতে পারবেন? জামাল ভূঁইয়াকে এইরকম ডেডিকেশন এবং তার যে দরকার আছে সেটা বুঝতে পারবেন, নাকি আবারও সে আগের মতো তাকে অপমান করবেন? আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।